কত করে পাঙ্গাস? কত?
বাংলাদেশ সত্তর টাকা।
কম নাই।
ভালো।
হাতে তো গন্ধাইব না।
এ পাঙ্গাস কত?
দাও দাও, ওই যা তার ওজন দাও না কে, ওই এই পালা দে দাও,
কালো কে? রং কালো কে?
এখানে দাও, এখানে দাও, এখানে দাও, ওই ওর বাদ দাও, এই যে দাড়ি ফেলাতে দাও,
আর দেখ অনেক দেখ, অনেক দেখ।
দাড়ি ফেলাতে দাও,
এটা কত? এটা এটা কত করে?
কাইটে দাও, দাড়ি ফেলাতে মাপ দেবো।
এটা কত?
এখানে দাও, এখানে মাপ, এখানে দাও, এখানে দাও, মাছ এখানে দাও। তোমার পালা সামনে দিয়ে মানুষের পালা দিয়ে মাপ দাও।
কত করে এটা?
সত্তর টাকা,
হাফ কেজি দেন তো।
একশো সত্তর। আরো দাও, আরো দুই চারটে দাও। কত হানি
কত কতটুকু কিলো?
চারশো পঁচিশ টাকা। আর হলো আড়াই কেজি সত্তর, সত্তর টাকা তিরিশ টাকা, চারশো পঁচপান্ন
তাহলে কেটে দেন, ভালো ভালো করে দিও, এই যে বস্তা ভালো করে দিও।
হর্সার বড় নাই? বড় মানে কতটুকু? এর তো মনে হয় এর তো মনে হয় ডিম আছে না?
হ্যাঁ, কত করে এটা?
হ্যাঁ,
এই যে এটা এটা
এই যে ডিম আছে তো। এটা কত করা যাবে? আর ও সাইড তো সত্তর টাকা করে বিক্রি করতে আছে। হ্যাঁ, সত্তর টাকা করলে হলে দেন, একটা নিয়ে যাই।
মরা বাঙ্গাল কত
কিনতে পারেন নাই?
হ্যাঁ, এক কেজি তিনশো টাকা বেশি খাইব।
ভালো যে বাসি, তার জন্য কথা বলবো না। ভালো
এটা কত? কত করে ওটা?
হাফ কেজি দেড়শো টাকা।
হাফ কেজি দেড়শো।
দেন জামা কুটি দেন।
পুটি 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 কত করে?
হুম, এক কেজি যা কুটা বাড়ি এলে কাটা দেন, হাতে যা কেটে দিব আমি।
হ্যাঁ, পুটি পুটি কত করে?
এই ও আমার নিচ থেকে আপনি জড়িত, আমি নিম না কিন্তু।
আপনি বুঝে দেন
না, মেলা ও আপনি ওই উপর থেকে দেন, আমার দেখে উপর থেকে দিয়ে দিয়ে আমার কথা আমার নিচ থেকে আর রোজার দিন ব্যবসা খারাপ করা। হ্যাঁ, হাফ কেজি একশো টাকা।
কত করে?
দিয়ে বাস করছেন নেই।
ওর ওর পাঁচশো।
আর এটা
দুই ফেলসা ভাঙি ছাড়লেন, মাথা নষ্ট হয়ে গেল। এই যে আছে কম না আছে পাকনা হাত কেজি আশি টাকা এক মাস দুটো খাওয়া।
ওটা কত?
বেশি রাশাই করা যাবে না, বুঝেন না।
আর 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 এইটা
এটা আধা কেজি আশি টাকা।
হ্যাঁ,
এটা আধা কেজি আশি টাকা। জিনিস এক কান দাদা।
তো দাম
কোনটা নেবেন?
একটু কম টম করা যায় না?
কোনটা নেবেন?
এটা
কয় কেজি?
না, যে দামের কথা বলতেছেন এই দামে তো নেওয়াই কষ্ট। হ্যাঁ
যে দাম কইতে দাদা নয় জুলুম না দাদা,
হুম। সর্বশেষ কত
মাছ বেচা শেষ করে দিতেছি আর আপনি আমাকে দিতেছেন নয় জুলুম।
কত করে? সর্বশেষ কত?
ভালো মাছ দিতে কোনদিন জুলুম হয় না।
সর্বশেষ কত করা যাবে?
কয় কেজি নিবে?
এক কেজি নিতাম।
আচ্ছা নেন দেড়শো টাকা নেন।
না, দেড়শো টাকা না, তিরিশ টাকা করে দিন।
আটা নাও কম বেশি নেই দাদা, ষাট টাকা নাই দাদা, তাহলে আপনি নেবেন।
তিরিশ টাকা রাখেন নি। আরে লস যাবে না, দেন না।
ব্যবসা মাছের ব্যবসা কোনো লজ্জা
হ্যাঁ, রোজা রমজানের দিন লস তো আর যাবে না, দেওয়া যায় না। তিরিশটা চল্লিশ টাকা করে দেন নি, দেন এক কেজি দেন,
না ভাই। আমি কইলাম কি একশো ষাট টাকার এক টাকা কম বেশি না। আপনি দামি করে দিলাম যে এক কেজি দেড়শো টাকা দেন, যেটা অরিজিনাল কথা হেরিয়ে গেলাম।
চল্লিশ টাকা রাখেন নি, দেন।
বললাম কি যে মাছ হলো বিয়াল্লিশ টাকা পাইকারি কেনা, বিয়াল্লিশ টাকা পাইকারি কেনা, তুমি ঢোকে করে
পানির মাপ হইল।
দাদা। মাছই পানির, পানির মাপ হবো না, কি বললো এর মাপ হবো, জলের মাপ হবো, মাছই পানি, যে তুই ভালো নেন পানি থাকবো।
খুব কঠোর মানুষ ভাই, খুব কঠোর মানুষ।
আর দাদা বাগনা দাদা একশো
কত
ভাই কঠোর মানুষ না, আমরা বেশ বুঝছেন।
এত কঠোর মানুষ আমরা কিনবো কিভাবে বলছে?
আমাদের কথা
এত কঠোর হলে আমরা মাছ কিনবো কিভাবে?
আমাদের কথা কি কাস্টমারের তো
আসে ভাই তাকে আগে
জিয়াল কত করে? হ্যাঁ,
বাবা চারশো টাকা কেজি।
পুটি কত করে?
একবারে হ্যাঁ, হাফ কেজি করে দুশো টাকা।
পুটি কত করে? এটা কত করে? হাফ কেজি দুশো।
হাফ কেজি দুশো
এত কেন?
নিয়ে দেন, একটা নিয়ে দেন, বুঝলেন?
এটা কত করে?
না
এটা কত করে শুনি?
আশি টাকা বলছি, একশো টাকা বেঁচে আশি টাকা
আশিটা পোয়া।
যত সাংলার দিছো বা
এ পুটি কত করে? পুটি পুটি কত করে?
কেজি বিশ, মাইটা বাংলা খালি কেজি বিশ,
টাকি কত? টাকি, এ টাকি কত করে?
খালি কেজি একশো বিশ।
বলে না।
এটা কত?
দুশো বিশ টাকা।
ভালো আছে।
তিন কেজি দেড়শো গ্রাম।
আর পাঙ্গাস কত করে?
হ্যাঁ ভাই দেখেন, সাতশো পঁচিশ টাকা।
পাঙ্গাস কত করে? পাঙ্গাস কত করে?
পাঙ্গাস একশো আশি টাকা। আর গুলগুলা পাঙ্গাস, খারাপ পাঙ্গাস কিনি না।
পাঙ্গাস তো মনে হইতেছে এটা চাইনা থেকে আসছে।
সত্তর আমার কেনা, সত্তর আমার কেনা, মত লাভ করি কিভাবে? ভাই চব্বিশ টাকা আমার নাকি একশো আশি টাকাই বেচলাম, সত্তর নিবেন, ওই ষাট টাকা গেলে দিয়ে নিলাম না ভাই।
দেন ওই সাইড থেকে এক কেজি
দুই কেজি একশো বিশ টাকা লাগা দিছি, একশো বিশ টাকার কোনো মাফই নাই, দেড়শো করে দিলাম, সোয়া কেজি নেন। নেন।
পানির আর আর একটু দেন, আর একটু দেন।
পঁচপান্ন হয়েছে ভাই, আর একটু দেন, ওই দেখেন হলে কয়টা হয়েছে।
কই
হ্যাঁ
দেড়শো টাকার না?
হ্যাঁ হ্যাঁ।
এক কেজি একশো বিশ, এক কেজি একশো বিশ।
কই কত? কই কত?
কত?
কই তিনশো টাকা।
কাম করো।
রুই কত করে?
দুই তিনশো বিশ আর তিনশো দাদা এলা
দুইশো আশি রুই মাছ, দুইশো আশি হয় তাজা, খালি দুইশো আশি,
তোমার পাবো না দাদা।
দুইশো আশি হয় রুই মাছ, দুইশো আশি।
কম নাই না দাদা, তিরিশ টাকা আছে।
এটা কত?
ওটা দুশো তিরিশ দাদা, বিশ টাকা করে দিয়েছিলাম, দুশো বিশ। আর এটা ডাইরেক্ট নেবো, ডাইরেক্ট দুশো চলবো, দশ মাস বাদ যেটা পছন্দ এটা। সিলকাপ দুশো তিরিশ গেছে একদম বিশ দাদা। আর এটা নিলে ডাইরেক্ট দুইশো,
দিলে দেয় আমার তেল।
ডাইরেক্ট দুইশো, কম নাই, কম নাই।
ইয়া কত করে? পুঁটি কত করে? পুঁটি কত ভাই?
কুটি আট কেজি একশো টাকা রাখবো ভাই।
হাফ হাফ কেজি একশো। টাকি কত?
সাড়ে পাঁচশো দুশো বিশ টাকা বাবা, দুশো টাকা দিয়ে রে। আট কেজি সাড়ে তিনশো দিলাম, তিনশো টাকা দেবো।